ওরে ভাই, এদিকে ঈদের সাজনি এটাই সাজাই দিছে।
আর কইও না, বিয়ার সাজনি সাজ কন্যা বিয়ার সাজ।
হ্যাঁ, সাজো কন্যা লো বিয়া সাজনি সাজো।
সর্বনিম্ন চেষ্টা করব 100 প্লাস গাড়ি দেখানোর জন্য। এই ঈদের ভিতরে আমরা প্রাইস কমায় রাখলাম, ডিসকাউন্ট লাগবে না, 5000 টাকা ডিসকাউন্ট।
অবশ্যই
বড় করে তাহলে একটা বাছুর দেখাই, বাছুর মাত্র 70,000 টাকা, বাছুর স্ট্রাইকার বাছুর মাত্র 70,000 টাকা বাছুর।
পাওয়া যায় না কিন্তু এই বছর পাঠাও চালাইবেন, চলে আসুন।
রাইড শেয়ার করবেন, আসেন চালু করে।
ওরে ভাই, এদিকে ঈদের সাজনি এটাই সাজাই দিছে।
আর কইও না, বিয়ার সাজনি সাজ কন্যা বিয়ার সাজ।
হ্যাঁ, সাজো কন্যা লো বিয়া সাজনি সাজো।
আসসালামু আলাইকুম, চলে আসলাম বিশাল বাইকের মেলা নিয়ে। ইনশাআল্লাহ আজকে সর্বনিম্ন চেষ্টা করব 100 প্লাস গাড়ি দেখানোর জন্য। আজকে সবাইকে বাইসাইকেলের দামে বাইক, বাইসাইকেলের দামে বাইক হলে ওই বাইকটা বাইসাইকেলই হবে, ওটা বাইক হবে না, ওটা হবে বাইসাইকেল। না, আজকের ভিডিওর ভিতরে থাকবে বাইক, বাইসাইকেল না। যে বাইকের মেলা, বাইক হাট, বাইক কি কি ব্র্যান্ডের, কত ব্র্যান্ডের বাইক ইনশাআল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Faruk Motors official, Faruk Motors short, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors reels, Faruk Motors official, page দুটা ফলো দিয়ে রাখবেন। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। চলে যাবো মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। হোন্ডা CBR 2022 এর মডেল, 23 এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, 33 সাল পর্যন্ত। গাড়িটা আলহামদুলিল্লাহ 5000 কিলোমিটার রান করেছে। যেটা কিলোমিটার আমার জানা থাকবে আমি কিলোমিটার বলে দিব। 5000 কিলোমিটার রান করেছে। গাড়িটার প্রাইস থাকবে মাত্র 4,40,000 টাকায়। হোন্ডা CBR 10 বছরের কাগজ করা, 22 এর মডেল, 23 এর রেজিস্ট্রেশন, ডুয়াল চ্যানেল ABS, 4,40,000 টাকা। এই ঈদের ভিতরে আমরা প্রাইস কমায় রাখলাম 35,000 টাকা, 4 লক্ষ 4,35,000 টাকায়।
মাত্র 4,35,000 টাকা,
এরপর হোন্ডা CBR 2017 মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,70,000 টাকায়।
মাত্র 1,70,000 টাকা।
1,65,000 টাকা দিয়ে দিলাম।
ঈদের ডিসকাউন্ট শুরু।
হয়ে গেল গা, হয়ে গেল, দিছি দিছি।
দিছি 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 1 লাখ
হোন্ডা CBR 1,65,000 টাকা দিয়ে 1,65,000 হোন্ডা CBR।
1,65,000 কিন্তু আছে।
জিক্সার মনোটনের দামে হোন্ডা CBR আছে নাই।
CBR ব্র্যান্ড ব্র্যান্ড, এই যে FI,
ব্ল্যাক FI ABS 21-এর model, Gixxer SF, 2 বছরের কাগজ, মাত্র 2,50,000 টাকায়।
মাত্র 2,50,000 টাকায়,
ওই ইতিহাস ব্রেক করানোর প্রাইস দিয়ে দে 2,40,000 টাকায়।
মাত্র 2,40,000 টাকায়।
একদম ইতিহাস ব্রেক হয়ে যাবে এই গাড়ির প্রাইস শুনলে।
FI ABS,
FI ABS 2,40,000। Hang hang hang.
এই যে গোলাপি সুন্দরী,
এই তো রিজা, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ। আর এই জিক্সার এসএফ FI ABS এর প্রাইস থাকবে মাত্র 2,80,000 টাকায়।
মাত্র 2,80,000 টাকায়
দামাদামি করবেন না, 2,75,000 টাকায়।
আছে।
ইতিহাস ব্রেক হয়ে যাবে।
কমলা সুন্দরী
এরপরে থাকবে জিক্সার এসএফ FI ABS 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,90,000 টাকায়।
দিয়া দিলাম,
ওই ইতিহাস ব্রেক করে প্রাইস দিতে হবে 2,85,000 টাকায়।
23-এর মডেল গাড়ি, আরো একটা,
23-এর মডেল FI ABS, এইটাও 2,85,000 টাকায়।
আরে মিয়া দিয়ে দিলাম,
ইতিহাস ব্রেক করে প্রাইস দেওয়া লাগবে, ইতিহাস ব্রেক করে প্রাইস ইনশাআল্লাহ।
দিয়ে দিলাম নাকি?
এরপরে আসেন দেয় খেলা ভাই, পালসার এস।
এই যে পালসার,
আমার মনে হয় শোরুমে এখন এই কন্ডিশনের বাইক নাই, যেই কন্ডিশনের বাইক এই পালসার এস টা যতে রাখা হয়েছে। 2016-র মডেল, গাড়িটা চারটা ট্যাক্স টোকেন ফেল আছে, আপডেট করে নেবেন। তারপরও গাড়িটার প্রাইস হলো মাত্র 1,30,000 টাকায়।
মধু আছে ভিতরে,
না থাকলে তো প্রাইসটা এত হইতে পারে না, অবশ্যই কিছু ভিতরে আছে।
চালায়া দেখ হইব।
আইলে সাউন্ডটা হন তো হইব, ব্যাপারটা ঘাবড়ালে চলবো না, বুঝতে হইব।
এক আছে আর ওয়ান পিস
গ্রেজি ভ্যালি, গ্রেজি ভ্যালি, গ্রেজি ভ্যালি ইন্দোনেশিয়ান ভার্সন 2023-এর মডেল, 10 বছরের কাগজ করা, 34 সাল পর্যন্ত আপডেট পাবেন।
আজীবন
ঘুমাইয়া থাকবেন, প্রাইস মাত্র 5 লক্ষ টাকায়,
বরাবর 5 লক্ষ টাকা,
বরাবর 5 লক্ষ টাকায় গ্রেজি ভ্যালি।
খালি ব্রেক দিলে সিগনালে। ওরে
মাথায় নষ্ট euro colour, euro colour Indonesian version R15 version 3, একেবারে ওয়ান পিস ভাই, সুপার ফ্রেশ, 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 3,80,000 টাকায়।
one piece 80,000 টাকায়,
ডিসকাউন্ট লাগবে না, 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000,
অবশ্যই মাত্র 3,75,000 টাকা।
70,000 টাকায় বেটা, 70,000 টাকায়।
এই আপনি হিসাবে ভুল করেন।
ইতিহাস যে ব্রেক করে দিব কইছি না, ব্রেক না হলে চলবে।
না আচ্ছা, মুভি স্টার
তার পাশাপাশি ইন্দোনেশিয়ান মবিস্টার 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান মবিস্টার R15 version 3, মাত্র 3,60,000 টাকায়।
মাত্র 3,60,000 টাকায় দিয়ে দিলাম।
ইতিহাস ব্রেক করার লাগবে তাহলে 3,55,000 টাকায় ডিসকাউন্ট।
অবশ্যই 5,000 টাকা ডিসকাউন্ট, গুইনা রাখেন।
পাশাপাশি R1S M, R1M, R1M BS6, 2022-এর model, 23-এর registration, 10 বছরের কাগজ করা।
হ্যাঁ,
আর এই বাইকটা চলা আছে 10,000 কিলোমিটার। আর এই গাড়ির প্রাইস বরাবর 5 লাখ টাকায়।
দিয়ে দিলাম।
ওই তোর ইতিহাস ব্রেক করা লাগবে না।
10 বছরের কাগজ করা না,
আচ্ছা দিয়ে দিলাম, তারপরেও মাত্র
4,95,000 টাকা, 95,000 টাকা।
4,90,000 টাকায়।
না থাক, আর কমু না।
ইতিহাস ব্রেক হয়েছে।
হয়েছে হয়েছে।
আচ্ছা, তার পাশাপাশি R1M BS6 না 7 6 6 6 6 6, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি fresh condition, dual channel ABS, Indian version.
R1M BS6 7 6 6 6 6,
আর এই গাড়ির প্রাইস মাত্র 4,90,000 টাকায়।
মাত্র 4,90,000 টাকায়।
দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না, মাত্র 4,80,000 টাকা, তাও নিয়ে যান।
দিয়েন দিয়েন।
এরপরে আরো একটা BS6 R1M Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, R price থাকবে মাত্র one test, one test, one test, 4,50,000, 4,50,000, 4,50,000, আর 4,50,000, 4,50,000, 4,50,000, 4,50,000।
BS6 আরো একটা on test, on test, on test, on test, number না, on test, on test, on test. আরে এত বিফোরের দাম। BS7, BS6, BS6, R1M, R1M দিয়ে দিলাম
R1 B4, R1 B4 Indian version, dual channel ABS, BS7, আর প্রাইস কি দিবেন?
before. অবশ্যই
4,90,000 টাকায়।
23-এর মডেল,
ওই ইতিহাস ব্রেক করা লাগবে না।
অবশ্যই।
4,85,000 টাকায়, 4,80,000 টাকায়।
আবার কওয়া লাগে।
না নিয়ে উপায় নাই, গলায় ঝুলাইয়া দিব।
BS7, BS7 black diamond তো আবার।
BS7 ব্ল্যাক ডায়মন্ড, পাশাপাশি আরো একটা 23-এর এই কালামুলার দাম 4,80,000 টাকা, 4,80,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, কালামুলা, কালামুলা, ওরে দাম
দিয়ালাইছি, দিয়ালাইছি, দিয়ালাইছি।
পাইবেন কোথাও? BS7, এটা আবার কেটা?
আর একটা আয় হায় 7, 23-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র প্রায় 5,10,000 টাকা।
BS7, ওরে 7, এক পিসি আছে।
5,10,000, 5,10,000।
BS7 মাত্র 5,10,000,
One piece R1 B4 Indonesian version, 23,000 kilometre run করা, ওয়ান ডে শোরুম পেপার, আর প্রাইস হলো মাত্র 4,50,000 টাকায়।
মাত্র 4,50,000।
মাত্র 4,50,000 টাকায় R1 B4 Indonesian version, মাত্র 4,50,000 ফাইনাল, কোনো দামাদামি হবে না।
ওকে,
ব্লু মামা R1 B4 Indian version, dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 4,20,000 টাকায়।
মাত্র 4,20,000,
মাত্র 4,20,000 টাকায় R1 B4 Indian version dual channel ABS.
এক V3-র দামে V4,
R1 V3, R15 V3, Indian version, dual channel ABS, 20-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র বরাবর কত? 3,40,000 টাকায়।
মাত্র 3,40,000,
আয়নার মতন চকচক করে গাড়ি নেবেন মাত্র 3,40,000 টাকায়। R15 version 3 Indian version, আলহামদুলিল্লাহ ইন্ডিয়ান ভার্সন, মোটামুটি ফ্রেশ কন্ডিশন, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়।
মাত্র 3,70,000 টাকা দিয়া দিলাম।
65,000 টাকায়, 3,65,000 টাকা R15 version 3 দিয়া দিলাম পাইকারিতে।
3,65,000 টাকা।
মহিলা আক্তার পুরুষ জিপিএক্স ডেমন,
ও ভাই, মহিলা একটা পুরুষ আবার গাড়ির নাম হয় নাকি?
এটা আমি দিছি টাইটেল, এটা টাইটেল আমি দিছি। এটা আনকমন কালার তো, তাই আনকমন নাম। জিপিএক্স ডেমন 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ ডুয়েল চ্যানেল ABS, 2,70,000 টাকায়।
জিপিএক্স যেমন 2,70,000 টাকা, মাত্র 2,65,000
65,000 টাকায় ইতিহাস ব্রেক, 2,65,000 টাকা জিপিএক্স ডেমন ABS দিয়া দিলাম।
দিয়া দিলাম।
ওই বাইক গিয়ে খালি 10 বছর, 10 বছর, 10 বছর আয়া গেল, সামনে আয়া গেল 10 বছর, 10 বছর যা কইছি কইছি, 10 বছর, 10 বছর। ওই 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 34 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, আর প্রাইস থাকবে 2,80,000 টাকায়। তো 2,80,000 টাকা FZ1।
22-এর মডেল GSXR
গুরু ধামাকার নাচন কিন্তু শুরু হয়ে গেল, গুরু ধামাকার নাচন শুরু হয়ে গেল। শুরু করতে এসছি ধামাকার নাচন। 2022-এর মডেল GSXR dual channel ABS, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 3,25,000 টাকায়।
মাত্র 3,25,000 টাকা,
গাড়ি খুঁড়ে খুঁড়ে বাইচা বাইচা দেখে দেখে নিবেন, চালা চালা ফাড়াই ফাড়াই নিবেন, ফাটাই নেবেন, সমস্যা নাই।
পুরো দূরে চালাবে,
এরপরে আরো একটা 2000 কতর মডেল, 22-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল ABS, GSXR 3,25,000 টাকায়, 3,25,000 টাকায় GSXR।
মাত্র 3,25,000। GSXR
বড় গরু দেখাইলাম, বড় গরু দেখাইলাম, একটা বাছুর দেখাই, বাছুর মাত্র 70,000 টাকা, বাছুর স্ট্রাইকার বাছুর মাত্র 70,000 টাকা বাছুর।
পাওয়া যায় না কিন্তু এই বছর পাঠাও চালাইবেন, চলে আসুন।
রাইড শেয়ার করবেন, আসেন চালু করে। এরপরে আয় হায় কিরে ব্লুতে এত সুন্দর কি লাগে রে, 10 বছরের কাগজ করা, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 10 বছরের কাগজ, আর প্রাইস
এই যে কোনটা, এই যে আবার ABS আছে, প্রাইস দিয়া দেন
মাত্র 3,20,000 টাকায়, মাত্র 3,20,000 টাকায়, 3,20,000 টাকায়।
10 বছর কাজ করা ABS GSXR দিয়া দিলাম।
মাথাটাই তো নষ্ট, এত কষ্ট, মাথায় তো নষ্ট।
ও ভাই এদি শেষ হয় না।
22-এর মডেল, 2 বছরের কাগজ, এত নতুন কে মাথায় নষ্ট। কত দিমু, কত দিমু?
3,30,000।
আমার তো মন চায় 4 লাখ টাকা দাম কম চাই, এত নতুন দেখিয়া।
ভাই তাহলে 3 লাখ দিয়ে দেন।
কমু না, কমু না। 3,10,000 টাকা।
3,10,000।
3,10,000 টাকা নতুন কন্ডিশনের বাইক, 3,10,000 টাকা। এরপরে সাজা দিছি, সাজা দিছি, কন্যারে সাজা দিছি, দিছি কন্যারে সাজাইয়া।
হ্যাঁ
কি কমর
ভাই, কন্যা বিয়ে দিলে তো ভাই কষ্ট লাগে, আপনি দিয়ে আসেন বুঝি না।
এই কন্যারে দিলে কষ্ট লাগে না, এই কন্যারে দিলে কষ্ট লাগে না। হলো এমন একটা কন্যা এটা, ঠিক আছে, যে খালি চাইয়াই থাকতে মন চায় দূরের থেকে। ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক, পুরা গাড়ি ব্ল্যাক, 2022-এর মডেল, 2 বছরের কাগজ। ভাই দাম করে 4 লাখ টাকার উপর আপনি বাইকটা কিনতে পারবেন, ঠিক আছে?
মানে 13,000 মতন রান করা, একদম ফ্রেশ কন্ডিশন,
একটা জিনিস চিন্তা করেন, এত সুন্দর একটা ফ্রেশ বাইক, কয় টাকা ডিসকাউন্ট দেওয়া কেনা যায়, কয় টাকা ডিসকাউন্ট দেওয়া? দামাদামি করবেন না, 3,10,000 টাকা, 3,10,000 টাকা দামাদামি করবেন না।
মাত্র 3,10,000।
ভাই আজকের ভিডিওতে কোনো লাভ রাখি নাই, সীমিত লাভ, যেই লাভ চোখে দেখা যায় না। এক্সাম বইলে বন্ধু বান্ধব লইয়া ওই লাভ তুলে জায়গা, এই লাভে বাইক থাকবে আজকে ভাই। হ্যাঁ, এরপরে GSXR 2017 model, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস থাকবে 2,50,000 টাকায়, 2,50,000 টাকায়।
50,000। ও ভাই GSXR 2,50,000 পাওয়া যায়?
পাওয়া যায়, দিলেই পাওয়া যায়, আর কোনো পাওয়া যায়।
আচ্ছা,
পাশাপাশি GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকা GSXR।
মাত্র 3,10,000।
GSXR ABS euro colour, 21-এর model, 2 বছরের কাগজ, 3,15,000 টাকায়, 3,15,000 টাকা GSXR abs।
15,000 টাকা। আবার ABS আছে।
GSXR 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল ABS, 55 serial, Mirpur BTN number, মাত্র 3,15,000 টাকা, 3,15,000 টাকা দিয়ে দিলাম পাইকারিতে দাদু ভাই, পাইকারিতে, পাইকারিতে বাইক দিলাম।
3,15,000।
KTM RC এক ধারা বলে যায়, এক ধারায় 21 আছে, 20 আছে, 20 আছে, 21 আছে, 20 আছে, 22 আছে, 3 লাখ, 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 যেটাই নেবেন 3 লাখ কইরা।
3 লাখ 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 3 লাখ। KTM RC
KTM আর 21, 20, 22, যার যেটা মন চায় 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 2 বছরের কাগজ করা, প্রত্যেকটা রেজিস্ট্রেশন করা। আইন R15 কম দামে চান, 21-এর মডেল, 2 বছরের কাগজ, R15 কম দামে চান, 3,20,000 টাকা R15, 3,20,000 টাকা R15।
দিয়ে দিলাম। 21।
কমাইছি দেখতে চালাস না, দিছি তোরা কমে মনে দিতে যা 3,20,000 টাকা R15 চালাইয়া ফাড়াইয়া দেখা ইঞ্জিনের কালার দেখা এত নতুন কে কইতে বাধ্য হইবেন।
21-এর মডেল কিন্তু।
এরপরে R15 version 3 Indian version dual channel ABS 20-এর model 2 বছরের কাগজ 3,40,000 টাকায়। অফিসিয়াল অফিসিয়াল মাত্র 3,75,000 টাকায়।
আরে এসিআই কোম্পানি লোন দিয়া দিলাম মাত্র 3,75,000,
Official BS4 R15 version 3 Indian version মাত্র 3,75,000 টাকা। এসিআই এসিআই আনঅফিসিয়াল না অফিসিয়াল। এরপরে R15 Monster Indian version dual Indonesian version, আমি ইন্দোনেশিয়ান ভার্সন মনস্টার 2021-এর model on test showroom paper মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা।
মাত্র 3,70,000। আচ্ছা, মনেস্টার
R15 Monster Indian version মাত্র প্রাইস হলো 3,60,000 টাকা। জগার mark Indian version R15 version 3 21-এর model 2 বছরের কাগজ। আর প্রাইস প্রাইস 3,70,000 টাকা, 3,70,000 টাকা R15 version 3 21-এর মডেল R15 version 3।
পেরাইস পেরাইস মাত্র 3,70,000। আচ্ছা,
হায় রে কালার ঘরে কালার, আরে তোরা এত নতুন কে রে ভাই? তোকে হইছেটা কি রে ভাই?
একটু পুরান হইতে না,
তোরা পুরানো হতে পারস না একটু, খালি নতুনই থাউস, কারণটা কি রে ভাই? মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা কালার ঘরে কালার না, 3,70,000 টাকা ভাই, 3,70,000 টাকা ভাই।
পুরান হইলে তো একটু দামটা কম তো। আচ্ছা
এরপরে 3,90,000 টাকা ইন্দোনেশিয়ান 21-এর মডেল, 3,90,000 টাকা ইন্দোনেশিয়ান 21-এর মডেল।
দিলাম।
কালার ঘরে কালারে, আহা আহা 55 সিরিয়াল মিরপুর বিআরটিএর নাম্বার মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা। R15 version 3। কি দেখাইলাম? Discount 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 দেখাইলাম। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা দয়া করে শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত যারা ইউটিউবে যারা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফেসবুক পেজতে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখেন। যারা টিকটক আইডিতে দেখছেন টিকটক আইডিটাও ফলো দিয়ে রাখবেন। যারা ইনস্টাগ্রামতে দেখতেছেন ইনস্টাগ্রাম আইডিটাও ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার ক্যান্টনমেন্ট রেজিস্ট্রেশন পশ্চিম সাইডে ভার্সন 1 শোরুম আর ভার্সন 2 শোরুম হলো ভাসানটেক বাগানবাড়ি। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।